আর কাউন্টিং এজেন্ট হতে এসে যদি কেউ টাকা চায় তাকে একদম নেবেন না, কারণ এখানে যদি সে এক হাজার দু হাজার টাকা নিতে চায় তাহলে জানবেন তাকে দশ বিশ হাজার টাকা দিলে সে আর আপনার কাউন্টিং এজেন্ট হয়ে কাজ করবে না। সে হচ্ছে অর্থলোভী। অর্থলোভী কোনো ব্যক্তিকে নেওয়া যাবে না, একদম অশিক্ষিত কোনো ব্যক্তিকে নেওয়া যাবে না। খুব তাড়াতাড়ি যারা হিসেব করতে পারে, শিক্ষিত সমাজের মানুষ যারা, বুকের পাটায় বল আছে যাদের, ঠিক তাদের নিতে হবে। মন্ডল সভাপতি নাম দিয়ে দিল, একদম এক ধাচ্ছে নিতে হবে, নো নেভার, জেতার দায়িত্ব আপনার।
নমস্কার। দু হাজার চব্বিশের লোকসভা ভোট করানোর জন্য কেন্দ্রীয় বাহিনী এসেছে। সাধারণ জনগণ মোটামুটি শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। তৃণমূল বিরোধী হাওয়া রয়েছে, বিজেপি হাওয়াও কাজ করছে। ইতিমধ্যে পঞ্চম দফার ভোট হয়ে গিয়েছে, বাকি রয়েছে আর দু দফার ভোট, তারপরই লোকসভা ভোটের গণনা। যদি ভোট গণনা ঠিকঠাকভাবে হয় তাহলে ভালো, না হলে সবই কালো। দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে ভোট গণনা কারচুপির দুঃস্বপ্ন যখন পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ থেকে বিজেপি নেতা কর্মী সমর্থকদেরকে ভাবিয়ে তুলেছে, ঠিক তখন এবারের দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ফের আবার গণনাতে কারচুপি হবে না তো, এই প্রশ্নটা যখন প্রত্যেককে নাড়িয়ে দিচ্ছে, ঠিক তখন গতবারের বিধানসভা ভোটে এমনও খবর জানতে পারা গিয়েছিল, ভোট গণনা কেন্দ্রে তৃণমূল এবং আইপ্যাক বিজেপির কাউন্টিং এজেন্টদেরকে জোর জবরদস্তি করে হোক কিংবা রাজি করিয়ে হোক প্রচুর পরিমাণে টাকা দিয়ে বিজেপির কাউন্টিং এজেন্টদেরকে গণনা কেন্দ্র থেকে বার করে দিয়েছিল। আর ঠিক এই ঘটনা নিয়ে এই দিন বিজেপি প্রার্থী অসীম কুমার সরকার তার ইউটিউব চ্যানেলে যে ভিডিওটি আপলোড করেছেন, সেখানে তিনি একটা মারাত্মক তথ্য সামনে এনেছেন। বিজেপি এবার যেন সেই একই ভুল না করে, বিজেপি গণনা কেন্দ্রে যাতে কোনোভাবে কোনো অর্থলোভী ব্যক্তিদেরকে না পাঠায়, অর্থাৎ যে সমস্ত ব্যক্তি গণনা কেন্দ্রে যাওয়ার আগে বিজেপির থেকে টাকা চাইছে তাদেরকে যেন বিজেপি কোনোভাবে কাউন্টিং এজেন্ট হিসাবে গণনা কেন্দ্রে না পাঠায়। আসলে এই বিষয়ে বিজেপি প্রার্থী অসীম কুমার সরকার যেটা বোঝাতে চেয়েছেন, যদি কোনো ব্যক্তি বিজেপির কাউন্টিং এজেন্ট হিসাবে গণনা কেন্দ্রে যাওয়ার জন্য বিজেপির থেকে হাজার টাকা চায়, তাহলে সেই ব্যক্তি গণনা কেন্দ্রে পৌঁছে গিয়ে তৃণমূল এবং আইপ্যাকের থেকে যদি দশ হাজার টাকা পায়, তাহলে অনায়াসেই সেই ব্যক্তি তৃণমূলের কাছে বিক্রি হয়ে যাবে।